নমস্কার নমস্কার, আমি আজকে চলে এসেছি আপনাদের সবার সামনে আমাদের আপনাদের সবার পছন্দের জুটি স্রোত আর সার্থককে নিয়ে মালাবদলের সেটে। তো মালাবদলের সেটে এসে আমার প্রথম প্রশ্ন তাদের উদ্দেশ্যে যে আপনাদের দুজনের মধ্যে malabodol আসলে হবে কবে? হ্যাঁ, তো কবে প্লিজ বলো, বলুন।
কবে?
বলুন স্যার, বলুন।
না, এটা প্রশ্ন তোকে করেছে।
না দেখ, দেখুন
দুজন কি
কবে?
আঙ্কেল তো আমাদেরকে সময় দিয়েছে, সেই
আঙ্কেল সময় দিয়েছে কিসের?
আঙ্কেল আমাদের দশ দিনের সময় দিয়েছে, মানে বাবা দশ দিনের সময় দিয়েছে আমাদের সিদ্ধান্ত নিতে যে আমরা বিয়েটা করছি কি করছি না।
আর আমি ওই দশ দিন অপেক্ষা করছি, সার্থক স্যার কিছু বলছেন কি বলছেন না।
আচ্ছা আচ্ছা,
হুম, আমি এখনো কিছু বলিনি, এইটুকুই।
ব্যাস শুধু এটুকুই?
হ্যাঁ ব্যাস এইটুকুই।
এরপর আর কিছু আসেনি, আমি আমরা জানি না। এরপর এরপর যারা না, এরপর কিছু জানি না, সিরিয়াসলি আমরা কিছু জানি না।
না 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 বলুন, সব বলে দেবে।
রাইটার জানে, যারা লিখছে তারা জানবে।
স্মার্ট রে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরে গেছি। ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিয়ে পাশ কাটিয়ে চলে গেলেন আমাদের সার্থক বাবু। তো পরবর্তী প্রশ্ন আমার কাছে আমার এই মুহূর্তে আসছে না, তুমি একটু হেল্প করো।
না না, পরবর্তী প্রশ্ন আমি কিছু তোমাকেই করতে চাই।
হ্যাঁ,
কি সার্থক, সার্থক স্যার আর বললাম সার্থক স্যার আর
সার্থক তো ও ওখানে, সার্থক তো এখানে।
আমি বুঝতে পারছি আপনি সার্থক থেকে বেরোতে পারছেন না, আপনার সার্থকের সার্থকতা খুব তাড়াতাড়ি হতে চলেছে আপনার জীবনে।
আমার,
হ্যাঁ, তারপর?
ঠিক আছে, আমার জীবন সার্থক হোক না হোক, আপনি শুনুন।
হুম, বলুন।
আমি কি প্রশ্ন করবো বলছিলাম, ভুলে গেলাম।
প্রশ্নটা তুই করবি, আমাকে দিয়ে আবার ক্যাবে নিয়ে নিয়ে কেন?
হ্যাঁ
হ্যাঁ বলুন।
না, আমি কিছু প্রশ্ন, আমার কিছু প্রশ্ন করার নেই, কিছু কথা বলো না। আমি যদি একা একা কথা বল, দেখো আমি অনেকক্ষণ ধরে কথা বলে যাচ্ছি, মানে আমি তো কথা বলেই যাই, আর আমি কথা বলতে বলতে কিছু না কিছু একটা মিস্টেক করবো, নিয়ে মিস্টেকটা নিয়ে আমাকে সবসময় দেখলে একদিনে আমাকে চিনে গেছে একটা মানুষ।
Thank you very much.
মানে আমি প্রথমবার প্রথম দিন ভেবেছিলাম কি সবার সাথে এমনভাবে কথা বলবো যে আমার আসল রূপটা কেউ দেখতে পাবে না, মানে আসল রূপটা বলতে এই রূপটা কেউ দেখতে পাবে না, কিন্তু কথা তো বলেই ফেলি আমি সবসময়। এসো না, এসো একটুখানি বলো কতটা আমি ইরিটেট করেছি তোমাকে, বলো একটুখানি
আমি এখানে চলে এই তো হয়ে যাবে, এই তো হয়ে যাবে।
হ্যাঁ, আরেকবার বল, কি বলি?
আমি কতটা ইরিটেট করেছি তোমাকে এতক্ষণ। আমি এক্ষুনি বলছিলাম কি আমি তোমাকে ভুল করে ইরিটেট করে ফেলেছি প্রথম দিন, প্রথমবার তোমার সাথে কথা হলো, কিন্তু আমি তোমাকে ইরিটেট করেছি, এটাই বলে এলাম।
আর কিছু বলতে হবে? মানে ও যা কোয়েশ্চেন করলো তারপরে আর কিছু বলার অপেক্ষা রাখে?
কিছু বলবে না?
বুঝে গেছে দর্শক তুই কি করেছিস।
না না, আমি এরকম নই, আমি খুব নিরীহ একটা মানুষ, মানে শান্তশিষ্ট, অসহায়।
আমাদের মুখস্থ হয়ে গেছে কথাটা।
তোমার মুখস্থ হয়েছে, বিশ্বজিৎ দা তো প্রথমবার শুনলো না। আমি
তারপরে
তুমি এখন ক্যারেক্টারে আছো।
শান্তশিষ্ট, নিরীহ একটা অসহায়।
মাথা ব্যথা করে গেছে দাদা।
সার্থকের এখন মনে দুঃখ যে সরিয়ে দিয়েছে।
না না,
তারপরে
হ্যাঁ বাস এইটুকুনি আপাতত, এইটুকুনি।
মাথায় ব্যথা।
এখন তো আমি শান্তশিষ্ট, তো বেশি কথা বলতে পারবো না তো, কিন্তু এইটুকুন বলতেই পারি। আর সার্থক স্যারকে আমি অতটা বিরক্ত করি না যতটা উনি আমাকে বিরক্ত করেন। তাই এরকম করে মাথা ব্যথা করছে বললে তো হবে না। কি
হুম, হ্যাঁ, ও কিছু বলছিলি?
শত্রুঘ্ন সিনহার শত্রুঘ্ন সিনহার মতো।
বলে দাও, খামোশ।
হ্যাঁ, তুই চুপ কর।
হ্যাঁ, বাংলা সিরিয়াল তাই বাংলা, ঠিক আছে।
আমি চুপ করে, ঠিক আছে আমি চুপ করে যাচ্ছি, আমি চুপ করে যাচ্ছি, আমি কোনো কথা বলছি না, কিন্তু এবার তো তার জন্য অন্য কাউকে কথা বলতে হবে।
না না, তুই কথা বলবি, আমি তোকে জাস্ট এমনি বললাম।
না মানে কাব্য বললো যে ওদের কি মালা বদলটা হবে?
হ্যাঁ,
কাদের?
মালা বদলের করে তো এসেছে এই যে কাব্য, মানে ওদের এই যে জুটি
দেখো, আমি শুধু একটা কথাই বলতে পারি, যদি কোনো অসুবিধা হয় বিয়েটা করো না।
হ্যাঁ হ্যাঁ
যদি বিয়ে হয়েও যায় তো আমি দায়িত্ব নিয়ে তোমার ডিভোর্সটা করিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
thank you so much.
তো ওই বিয়ে ঠিয়ে বেশি করতে যেও না, নাহলে যা আছে লাইফটা হেল হয়ে যাবে।
হ্যাঁ,
তো যদি বিয়ে ঠিয়ে করতে হয় বা সাজেশন নিতে, আমাদের ঘটক দিদি আছে, তার কাছে যেও, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
এইটুকু আমি বলতে পারি।
মালা বদল নিয়ে তোমার কি রায় সৌর্য, একটু বলো, তুমি তো খুব এক্সপার্ট এসব বিষয়ে।
হ্যাঁ সৌর্য, হ্যাঁ এখন সৌর্যদার একটা ডিভোর্স লয়ারের খুব প্রয়োজন।
ও তো ও
কাব্যদা যেরকম বললো, সূর্যের সূর্যে সূর্য এখন সেটা হাড়ে হাড়ে বুঝছে। কাব্যদা যেরকম বললো, সূর্য এটা সেটা এখন হাড়ে হাড়ে বুঝছে। সত্যি মানে
বিয়েটা না হলে কি দরকার ছিল?
না হলেই ভালো হতো। তো যাই হোক,
সৌর্যদা তুমি যার ব্যাপারে কথা বলছো সে কিন্তু আমার দিদি, মেজদি ভাই।
তোর বিয়ে হয়ে গেছে, তোর কি বিয়ে হয়ে গেছে?
মানে যাই হোক,
হ্যাঁ আমার দিদির সাথেই।
আমার চেম্বার খোলা আছে, চলে আসিস, আমি যখন তো ডিভোর্স করিয়ে দেবো।
এই না না ডিভোর্স করিও না, তাহলে মেজদি ভাই আমাদের বাড়িতে চলে আসবে, প্রবলেমটা আমাদের হবে, এরকম করো না প্লিজ প্লিজ।
কিন্তু রেজিস্ট্রিও তো করাতে পারো, সবার ডিভোর্স না করে তো রেজিস্ট্রি তো করাতে পারো।
কি ভালো দিদি, কি ভালো বোন, কি ভালো বোন।
মালা বদলে এসেছে সবাই বাড়িতে।
না, ওটা রেজিস্ট্রির দায়িত্বটা ঘটকালির কাছে, ও সবটা নিয়ে আছে। আমি শুধু ডিভোর্সটা মন দিয়ে করাই, কারণ আমি জানি বিয়ে হয়ে যাওয়া মানে একটা মানুষ আটকে যাওয়া। সত্যি কথাটা কেউ বলে না, বাট মনে মনে সবাই চায় যাক বাবা বেঁচে গেছি।
সবাই, হ্যাঁ,
ওয়াইফ নিয়ে জোক সবাই বলতে পারে, কিন্তু সত্যি কথাটা কেউ বলতে পারে না, তাই তো?
অবশ্যই একশো বার।
একদম।
আমি কি থাকবো ইন্টারভিউটাতে?
এই পুজোর আগে সার্থক কি বলবে তুমি
আমি কি হাসবো তোর কথাটায়?
না এসো না।
স্রোতকে?
হ্যাঁ, এই ব্যাপারটা আমার ভেবে দেখতে হচ্ছে, মানে মানে বিয়েটা হবে কি হবে না ভাবছি।
আচ্ছা
কার কার বিয়ে?
হ্যাঁ, আমাদের যদি হয়ে যায়, মানে আবার ডিভোর্স টিভোর্স যদি করাতে হয়, আসতে তো হবেই।
ও আচ্ছা,
তার আগে দেখি নি বিয়েটা করে দেড় ঘন্টা এপিসোড
তখন আরেকটা দেড় ঘন্টা এপিসোড করে নেবো।
দেড় ঘন্টার এপিসোড।
একটা করবো। হ্যাঁ হ্যাঁ, ওটাই হয়ে যাবে,
মানে এই রিউনিয়নটা চলতেই থাকবে
চলতেই থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, এই বিয়ে নিয়েও কি কোনো টুইস্ট আসতে চলেছে?
না বিয়ে নিয়ে অনেক চমক আসতে চলেছে, মানে আমাদের
আমি আচ্ছা বাংলা সিরিয়াল, আমি সরি ইংলিশ বলে ফেলেছি।
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে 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 নিয়ে কি কোনো চমক আসতে চলেছে?
টুইস্ট নয়, মানে অনেক, না মানে টুইস্ট নয়, আমাদের অনেক এক্সাইটমেন্ট আসতে চলেছে, মানে এক্সাইটিং অনেক সিন, অনেক এপিসোড, এক্সাইটিং অনেক, সরি হ্যাঁ এক্স্যাক্টলি এইটা।
মানে উত্তেজনাপূর্ণ পর্ব।
আমার ওটা একটু নিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তার মধ্যে একটা উত্তেজনাপূর্ণ পর্ব তো আমি আজকেই দেখলাম, যাবে মনে হয় টেলিকাস্ট তোমাদের
কোনটা?
ওই
তোমাদের হ্যাঁ, তো এরকম উত্তেজনাপূর্ণ
হ্যাঁ এই তো আমাদের এই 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 যে এই
এরকম আরো আরো সিন আসছে।
সিন।
এপিসোডটা, আমাদের এই মেগা পর্বটা, এটাই তো একটা উত্তেজনা।
কি অমায়িক দুটো ছেলে মাইক ছাড়া কথা বলে আছে।
না ওদেরকে দিও না, ওরা অনেক বাজে কথা বলে।
হ্যাঁ বলো, এ সবাই সবাই পেয়ে যাবে।
তোর থেকে কম বলবে।
হ্যাঁ, এই এরকমই আরো এক্সাইটিং এপিসোড আসতে চলে আসতে চলেছে।
এবং আগমনীর আনন্দে আসতে চলেছে, সেটা
দেখে নিলে
আস্তে আস্তে আর এখানে
যেটার জন্য তোমরা আজকে এখানে এসেছো মালা বদল পরিবার,
যেই কারণে আমরা এখানে এসেছি,
হ্যাঁ
এসেছে।
সেটা নিয়ে একটু বলো।
মানে অনেক এখানে আমরা অনেক মজা করব।
হ্যাঁ, আজকে একটা স্পেশাল।
কি কি ওরকম করে তাকাচ্ছ?
না বল, আমি ঠিক বলছিস।
আমি চাটা বলবো
না আমি কথা বলবো না, না না আমার গলা ঠিক আছে।
বলো বলো বলো,
মজা করবো, তারপর
আমরা অনেক মানে অনেক পারফরমেন্স আছে, অনেক মজা আছে, অনেক
সংলাপ আছে বলো,
মজা আছে, মজা আছে।
সংলাপ আছে।
হ্যাঁ
হ্যাঁ না না আমি হ্যাঁ আমি এত কথা বলছি কেন, দূর বাবা।
ঠিক আছে, গুড।
না না বলো বলো।
শেষটা করো।
শেষটা করবি না?
হ্যাঁ মানে খুব মানে সবকিছু মিলিয়ে একটা খুব এক্সাইটিং।
হ্যাঁ।
দেখতে থাকুন mithijhora আর malabodol পঁয়তাল্লিশ মিনিট ধরে, ঠিক আছে? সাড়ে নটা শুরু হবে, এগারোটা শেষ হবে। দুটোই ভালোভাবে দেখুন, খুব খাটাখাটনি করে সবাই কাজ করছে, ঠিক আছে? সবাই এখন ক্যারেক্টারের ভেতরে থেকে হাঁপিয়ে গেছে, ওদেরকে বার করে আনি ক্যারেক্টার থেকে, ঠিক আছে? আপনারা দেখুন।
না না।